আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, মুরগিরে ভ্যাকসিন করব রানীক্ষেতের। তো আমি সব সময় যে সরকারি যে ভ্যাকসিনগুলো আছে ওই ভ্যাকসিনগুলো ব্যবহার করি। তো আজকে অনেক দিন যাবৎ সরকারি ভ্যাকসিন নাই, তো আমার যে মুরগিগুলার যে রুলস অনুযায়ী ভ্যাকসিন করে যাচ্ছি, তো আমি তো আমার রুলসের ওভার চলে যাচ্ছে। তো আমার এখন কোম্পানি ভ্যাকসিন দিতে হবে বাধ্যতামূলক। কারণ হলো কি, ভ্যাকসিনের যে রুলস ছিল এটা ওভার হয়ে গেলে আমার যে কোনো মুহূর্তে যে রানীক্ষেতে বা অন্য অন্য রোগে আক্রমণ করতে পারে। তাইলে আমি এখন যে আমার মুরগিরে আমি যে কোম্পানির ভ্যাকসিন ব্যবহার করি, এইটা আমি কিভাবে ব্যবহার করি বা কি কি নিয়ম এই বিস্তারিত বলবো, আর কেমনে ব্যবহার করতে হয়, কি ভ্যাকসিন ব্যবহার করতে হয়, কতটুক দিতে হয়, কি কি লাগে বিস্তারিত সুন্দর করে জানাবো। তো যদি লগে থাকেন ইনশাল্লাহ কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, শুরু করা যাক। এই যে ভিউয়ার্স, এই ভ্যাকসিনটা হলো ranivax plus, এটা হলো ranivax plus, এটা একটা পাঁচশো ডোজের ভ্যাকসিন, কিন্তু আমার হলো এই পঞ্চাশটার মতন মুরগি, আর তার সাথে একটা মেডিসিন, হেই রানি ভ্যাকসিন ভ্যাকসিন যে নিছি ওই দোকান থেকেই একটা ই দিছে, এবি ডাইলোস এবি ডাইলোইন এবি ডাইলোইন, এইটা হলো পানি। আপনি এই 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 পানিটার সাথে আমার এই ভ্যাকসিনটা আমার গুলাইতে হবে। এটা যখন ভ্যাকসিনটা হলো পাঁচশো ডোজ, আমার এখানে দিছে পনেরো এম এল, তাহলে আমি এই পানিটার সাথে আমার ভ্যাকসিনটা গুলিয়ে নিতে হবে। এই যে ভিউয়ার্স, আমি আমার ভ্যাকসিনটা খুলতেছি। এই যে ভিউয়ার্স, আমি এটার ভিতরে পানিটা নিলাম, পানিটা আমি গুলাইতাছি।
এই পানিটা আবার আমি বড় বোতলে ঢেলে নিলাম, আবার আমি এই পানিটা নিলাম, আবার এই বড় বোতলে ঢেলে নিলাম। এখন আমার সম্পূর্ণ এই ভ্যাকসিনটা লওয়া হয়েছে। এখন আমারে এখান থেকে যে সাপটি দিছে, এই যে এই এই দুইটা কাক দিছে, যদি আমার এই বোতলের সাথে যদি আমার কাকটা ম্যাচিং না হয় তাহলে একটা কভার দিছে, যে কোনো দুই এক মোড়ে লাগবে। তো আমার এই পুরো ইয়াটাই কাপটাই ম্যাচ হয়ে গেছে। তো এখন আমি মুরগিরে কিভাবে দেই একটু ফলো রাখেন। এই যে ভিউয়ার্স, আমি আমার ভ্যাকসিনটা গোলান শেষ। এই যে আমার এখন আমার মুরগির সুন্দরভাবে এক চোখে এক ফোঁটা, আমি বেশি দিব না, এক চোখে এক ফোঁটা। আর আরও আমি কিছু বলতেছি, আপনারা দেখেন। হুম, হয়ে গেছে। এটা সুন্দর করে করিস। এই এক এক চোখে এক ফোঁটা। এই ইয়া ভিউয়ার্স, এই রানী ভ্যাকসিন ব্যবহার করার নিয়ম, গোলানের এক ঘন্টার ভিতরে আপনার এই সকল মুরগি, এখানে পাঁচশো ডোজের মেডিসিন পাঁচশো মুরগিরে দিতে পারবেন। আর আপনার কাছে এখন অনেক মা বোনেরা যে সরকারি ভ্যাকসিন পান না বা অনেক দূর হয়ে যায়, তো কোম্পানির এই ভ্যাকসিনগুলো দিতে পারেন একশোকে এক ফোঁটা। আর বাদ বাকি যে মেডিসিনগুলো থাইকা যায় ওই মেডিসিনগুলো গরম পানির সাথে মিক্স করে ফালাইয়া দিবেন। আর না হলে অনেক বাংলা সাবান বা উলের গুঁড়া, ওই যে পাউডারগুলা যে সাবান, ওই সাবানের ভিতরে গুলিয়ে ফালাবেন। আর না হলে যে যে লাকড়ির চুলা, যে মাটির চুলা, ওই মাটির চুলার ভিতরে আগুনের ভিতরে ছেড়ে দিবেন, যে বাদ বাকি পানিগুলা থাকে। বাদ বাকি পানি এক ঘন্টার পরে আর কখনো আপনি ব্যবহার করতে পারবেন না। আরেকটা কথা হলো, এই মেডিসিনটার নিয়ম হলো কি, এই মেডিসিনটা হলো পাঁচচল্লিশ দিন অন্তর অন্তরে ব্যবহার করতে হবে। এই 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 ভ্যাকসিনগুলো ব্যবহার করে যারা বাণিজ্যিকভাবে যারা লালন পালন করে বিশাল বড় খামারি, যেমন ধরেন এই ভ্যাকসিনটা হলো পাঁচশো ডোজের ভ্যাকসিন, এখানে এক হাজার ডোজ আছে, দশ হাজার ডোজ আছে, এরকম অনেক ধরনের ডোজ আছে। তা আমি ছোট এই ডোজেরটা আনছি, আমি এখন ভ্যাকসিন না পাওয়ার কারণে, না হলে আমি সব সময় কন্টিনিউ যে সরকারি ভ্যাকসিনগুলো আছে ওই ভ্যাকসিনগুলো ব্যবহার করি। যদি আপনারা পারেন, এটা বেসরকারি কোম্পানি ভ্যাকসিন, ভ্যাকসিনগুলোর ভিতরে কোনো ত্রুটি নাই, খুব সুন্দর। ভ্যাকসিনটার নাম হলো ranivax plus। আর এটার সাথে পানি দিব, পানির সাথে মিক্স করে আপনারা এক চোখে এক ফোঁটা করে দিয়ে দিবেন। আর দেওয়ার হলো যে কোনো বয়সী মুরগি, যেমন আঠাশ দিন বয়স, আঠাশ দিন বয়সের যত বয়সের মুরগি দিতে দিতে পারবেন, যেমন এক মাস, দুই মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছর, যে কোনো বয়সীর এই এই ভ্যাকসিনটা দিতে পারবেন। আর এইটা যে কোনো জাতের মুরগিরে দিতে পারবেন, শুধু দেশি মুরগি না, যত ধরনের মুরগি আছে এই ভ্যাকসিনটা আপনারা ব্যবহার করতে পারেন। এই ভ্যাকসিনটা অনেক ভালো। আর আমার কাছে দাম নিছে, ভ্যাকসিনটা নিছে দুইশো টাকা আর পানিটা নিছে আশি টাকা। এই দুইশো আশি টাকা দিয়ে আমি এই ভ্যাকসিনটা আমি কিনে আনছি মাত্র পাঁচচল্লিশ দিনের জন্য। এর মাঝে যদি আমি সরকারি ভ্যাকসিন পাই, ওই ভ্যাকসিনগুলো আনবো। ওই ভ্যাকসিনগুলো তিন মাস অন্তর অন্তর দিতে হয়, তাহলে আমার ওই ভ্যাকসিনগুলোর দাম হলো মাত্র তিরিশ টাকা, তিন মাস পর্যন্ত যায় সরকারি ভ্যাকসিন। আর ওই সরকারি ভ্যাকসিনগুলো যে দেশি মুরগির যে যারা লালন পালন করে, ওই মানে ওই ভ্যাকসিন আর দেশি মুরগির সাথে সুন্দর মানে কানেক্ট হয়, মানে যে কি বলে এটা প্রয়োজক চলাফেরা একদম ম্যাচিং হয়। তো ওই ভ্যাকসিনগুলো আমি সবসময় ব্যবহার করি। এখন ভ্যাকসিন নাই বিধানের কারণেই আমি এই ভ্যাকসিনটা আনছি। তো ভিউয়ার্স, এই video থেকে যদি কিছু শিখতে পারেন তো রবিন ভাইরে একটা লাইক দিবেন, আর কি কি বিষয় চান কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, আমার জন্য দোয়া করবেন। আমি এই যে দাঁড়াইতে পারি না, আমার পায়ে ইয়া মানে রানে একটা বাগা হোরা উঠছে, না জানি বাগি হোরা হোরা উঠছে। আজকে চোদ্দ দিন আমি অসুস্থ, অনেকের কমেন্টের উত্তর দিতে পারি না, আমার জন্য দোয়া করবেন। তো ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।